জিন্স প্যান্টের নিচে ডোলা হয়ে গেছে, চিন্তা কিসের? Aritro Garments Training channel আছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। অবশ্যই ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখলে আপনার এই সমস্যা যতবার পড়েন না কেন খুব সহজে সমস্যাটির সমাধান করে নিতে পারেন। তার জন্য কি করতে হবে, প্রথমে আপনার যতটুকু কমানো প্রয়োজন লেকে ততটুকু একটা মার্ক করে নিতে হবে। তবে বেশি কমালে শেপটা কিন্তু ভালো আসবে না। মার্কটা করা হয়ে গেলে এরপর সাইজ সিমের পাশ দিয়ে এবং মার্ক বরাবর ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিন। ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি এই সমস্যাটা খুব সহজে সমাধান করে নিতে পারবেন। অভিজ্ঞতা থাকলে আপনি 10 মিনিটের কাজ 5 মিনিটে বা 6 মিনিটে করে নিতে পারেন। আশা করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা মার্ক বরাবর এবং সাইজ সিমের সেলাইয়ের পাশ দিয়ে ছোটো ছোটো করে সেলাই করছি একদম মেশিনের মতো, যাতে সেলাইটা অনেক দিন লং লাস্টিং হয়, তাড়াতাড়ি ছিঁড়ে না যায়। তার জন্য আমরা ছোট ছোট করে পুরোটা সেলাই করছি। এখন আমাদের সেলাই করা প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। আপনারা যদি এই ভিডিওটি আপনার কোনো প্রকার উপকার আসে, অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন সেলাই করা হয়ে আসলো, টেনে নিলাম। টেনে নেওয়ার সাথে সাথে দেখুন মেজারমেন্টটা কমে গেল কত সুন্দরভাবে। আমরা 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট এই টেকনিক ব্যবহার করে কমিয়ে নিতে পারি এবং আমরা যখন এই জিন্স প্যান্টটি গায়ে দিব তখন আমাদের কোনো প্রকার অসুবিধা হবে না।